কোথাও একটু পরিচিতি তৈরি হলে পরে যেমন অনেক মানুষের ভালো লাগে অনেক মানুষের আশীর্বাদ থাকে তেমন অনেক মানুষের ঈর্ষা অনেক মানুষের ক্ষোভের মুখেও পড়তে হয় আমাদেরকে এবং সেখান থেকেই তৈরি করা এমন একটি এই ভিডিও যেটা আপাতত সোশ্যাল মিডিয়ায় মাঝে ঘুরছিল সকলেই আমাকে খুব ফোন করছিলে আমি কখনোই খুব একটা বিলিভ করি না কোনো রকম চিপ পাবলিসিটি এবং দীর্ঘদিন দীর্ঘদিন ধরে কাজ করছি আমার নামে কোনো বদনাম নেই কোনো পুলিশ কেস নেই কোনো রাজনৈতিক দলের খুঁটি ধরে আমি চলি না আমি নিতান্তইভাবে একাগ্রতার সঙ্গে কাজ করি এবং কাজ করে বাড়ি চলে যাই ইদানিং যেটা হয় যে একটু ভালো কাজ করলে পরে একটু মানুষের প্রিয় হলে পরে কোথাও একটু পরিচিতি তৈরি হলে পরে যেমন অনেক মানুষের ভালো লাগে অনেক মানুষের আশীর্বাদ থাকে তেমন অনেক মানুষের ঈর্ষা অনেক মানুষের ক্ষোভের মুখেও পড়তে হয় আমাদেরকে এবং সেখান থেকেই তৈরি করা এমন একটি এআই ভিডিও যেটা আপাতত সোশ্যাল মিডিয়ায় মাঝে বুঝছিলো সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে সেটা নিয়ে কোনো রকম বক্তব্য রাখি এই কারণে কারণ সাইবার সেলের সঙ্গে আমার কথা হয়েছে পুলিশ পুরো ব্যাপারটা সম্পূর্ণভাবে দেখছে ইনফ্যাক্ট ডিসি সাইবার সলিউশন আমার খুব ব্যক্তিগত লেভেলে কথা হয়েছে প্রচুর অ্যাকাউন্টস ব্লক করা হয়ে গেছে ইতিমধ্যেই এবং যারা এরা তাদেরকে ডেফিনেটলি ডেফিনেটলি খুব শিগগিরই ধরা হবে বাট বিয়ন্ড অল দিস আমি এটাও বলতে চাই যে একজন মানুষ যখন খুব একাগ্রতার সময় কাজ করছে এবং খুব অনেস্টলি একটা হার্ডওয়ার্ক দিয়ে নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে তখন এরকম ঘটনা প্রচুর ঘটতে থাকে আমার যারা ফ্যান্স রয়েছেন যারা আমার কাজ দেখেন বা যারা আমার কাজ বিশ্বাস করেন তারা প্রচন্ডভাবে আমায় সাপোর্ট করছেন এই পুরো ব্যাপারটা এবং এটাই বলতে চাই যে কুড়ি বছর ধরে কিন্তু আমি এমনি এমনি কাজ করে আসিনি এই ইন্ডাস্ট্রিতে আজ কুড়ি বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছি যেই অনেস্টিটা নিয়ে কাজ করেছি সেটা এইভাবে একটা ইন্টারনেট চলে মুছে যাওয়ার জন্য নয় সুতরাং আমি ছিলাম আছি এবং আগামী দিনেও থাকবো এইভাবে আমাকে দমিয়ে রাখতে পারে কোনো এফেক্ট পাওয়া যায় না দেখা দিচ্ছে পুলিশ কেস আমার পুলিশের সঙ্গে কথা হচ্ছিল কারণ আমি আবারও বলছি চিপ পাবলিসিটিতে আমি বিশ্বাস করি না এবং যেটা আসল কাজ হচ্ছে যে কারা এই ধরনের কাজ করছে তাদেরকে খুব শিগগিরই ধরে ফেলা সেটা নিয়েই আমাদের আমার মেন মোটিভ ছিল আমি দুবার লালবাজারেও গেছি ইতিমধ্যে ডিসি সাইবারের সঙ্গে আমার কথাও হয়েছে এবং একাধিক বড় পুলিশ কর্তার সঙ্গে কথা হয়েছে তার আশ্বাস দিয়েছেন যে এটা খুব শিগগিরই

সাবধানের কোনো মান নেই এখন প্রচুর ভিডিও তুমি দেখতে পাবে ইনফ্যাক্ট আমাদের ইন্ডাস্ট্রিতেই দেখতে পাবে প্রচুর এআই ভিডিও করে প্রচুর অ্যাক্টারদের সঙ্গে ছবি বেরোচ্ছে প্রচুর অ্যাক্টারদের সঙ্গে ভিডিও বেরোচ্ছে হ্যাঁ ইনফ্যাক্ট আমি আজকেই দেখলাম দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে একটি পপুলার ট্রেন্ডিং গানের ভিডিও বেরিয়েছে সুতরাং এইগুলো তো যেমন প্রত্যেকটা টেকনোলজির একটা কি বলবো ভালো দিক থাকে আর খারাপ দিক থাকে হ্যাঁ তো সেটার কেউ কেউ অপব্যবহার করছে এটা আমাদের আনফর্চুনেট আমাদের জন্য বাট সেটা মানে ভালো ব্যবহারও রয়েছে সেগুলোও হচ্ছে এর থেকে বেশি আর বেশি কিছু বলতে পারছি না এই মুহূর্তে বাট এইটুকু আপনাকে আশ্বাস দিতে পারি এবং আমার সকল ফ্যান্সদেরকে আমার এই বক্তব্যটা বিশেষ করে আমার যারা অনুরাগীরা যারা আমার কাজ দেখেন যারা আমাকে পছন্দ করেন তাদের জন্য এটুকু বলতে পারি যে খুব স্ট্রং একটা অ্যাকশন খুব শিগগিরই নেওয়া হবে এবং যারা এটা করেছেন তাদেরকে খুব ইজিলি ট্রেস ব্যাক করা যায় টলিউড ফোকাস কলকাতা চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন টলিউড ফোকাস কলকাতা